চতুর্থ শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো এবং মজার সাথে গণিত শিখছো। তো আজকে দেখো আমরা তোমাদের গণিত বইয়ের ছয় পৃষ্ঠার সমাধানটা করে দেখাবো। তো ছয় পৃষ্ঠার প্রথম অঙ্কে চলে যাই। প্রথম অঙ্ক এক দাগে আছে এক নয় পাঁচ আট চার নয় সাত দুই। এটাকে কথায় লিখতে হবে এবং স্থানীয় মান নির্ণয় করতে হবে। তো প্রথমে আমি এটাকে কথায় লিখব এবং এটা করার জন্য আগে আমি কমা ব্যবহার করব। তো কমা ব্যবহার করার নিয়ম আমি প্রত্যেককে গত ভিডিওতেই বলেছি যে প্রথমে তিন অঙ্কের পরে এবং তারপর দুই অঙ্কের পরে তারপর দুই অঙ্কের পর এই ফরমেশনে কিন্তু কমা ব্যবহার করতে হয়। তো সেভাবে করলাম। তো এখন দেখো স্থানীয় মানগুলো যদি পর্যবেক্ষণ করো তাহলে দেখা যাচ্ছে যে আসলে কথায় প্রকাশ করলে হবে এক কোটি পঁচানব্বই লক্ষ চুরাশি হাজার নয়শত বাহাত্তর। তো সেটাকে আমরা কথায় লিখলাম এবং লেখার পরে অবশ্যই করে তোমরা ইনভার্টেড কমা ব্যবহার করবা যাতে করে শিক্ষক সহজেই কথায় প্রকাশিত যে অংশ এটাকে বুঝতে পারেন। তো আমি এখানে লেখার পরে অবশ্যই করে ইনভার্টেড কমা ব্যবহার করব। তো দেখো আমরা নয়শত বাহাত্তর লেখা হয়ে গেল, এখানে ইনভার্টেড কমাটা ব্যবহার করলাম। তো এখন এটার কি করব, আমরা স্থানীয় মান নির্ণয় করব। এখানে স্থানীয় মান নির্ণয় করতে গেলে দেখো দুই কিন্তু এখানে একক, কাজে দুই একক লিখে অবশ্যই একটু দূরে দুই লিখব, সাত দশক দূরে সাত শূন্য বা শূন্য সাত করে লিখলে সবচেয়ে ভালো হবে, সত্তর নয় শতক শূন্য শূন্য নয় অর্থাৎ নয়শো। এরপরে দেখো এখানে চার হচ্ছে হাজার, তো হাজার লিখে আমরা অবশ্যই করে দূরে আগে হাজারটা দিব, আগে ডাক টানবো না। চার হাজার লিখলাম শূন্য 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 চার। দেন আমরা আটকে দেখব, আট কি বলতো, আট হচ্ছে অযুত। তো অযুত লিখেও আগে আমরা এখান থেকে একক দশক শতক হাজার অযুত লিখলাম, দেন কিন্তু আমরা ক্লিপ দিয়ে দিব। আমরা জানি অযুত এবং হাজার মিলে কিন্তু হাজার হয়। যেহেতু অযুত কথাটা আগে বলছি তাই অযুতের সংখ্যাও আগে লিখবো, তারপরে হাজারের সংখ্যা লিখলে হয় কত, চুরাশি হাজার। তো দেন আমরা পরের অঙ্কটায় যাব, অর্থাৎ এরপরে আছে কত দেখো তো পাঁচ। তো পাঁচের স্থানীয় মান আমরা সকলেই জানি, অযুতের পরে কি বলতো লক্ষ। তো পাঁচের স্থানীয় মান এখানে অবশ্যই করে পাঁচ লক্ষ, সেটাই লিখলাম পাঁচ লক্ষ। দেন এখান থেকে একক দশক শতক হাজার অযুত লক্ষ দিলাম। আর এরপরে দেখো নয়, নয়ের স্থানীয় মান কিন্তু নয় নিযুত। আমরা সকলেই জানি যে লক্ষ এবং নিযুত মিলে বা নিযুত বা লক্ষ মিলে হয়ে যায় কিন্তু নিযুত। কাজে আমরা আগে নয় নিযুতটাকে লিখে নিলাম, দেন ক্লিপ লাগিয়ে দিলাম। যেহেতু আমি আগেই বলেছি আগে বলবা নিযুত, অর্থাৎ নিযুত এবং লক্ষ মিলে নিযুত হয়, নিযুতের সংখ্যা আগে পরে লক্ষের সংখ্যা, তাহলে হলো পঁচানব্বই লক্ষ। আর এখানে দেখো এক থাকলো, এক হচ্ছে কোটি, তো একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত কোটি দিয়ে ডাক টেনে দিবা। তো আশা করি অঙ্কটা বুঝতে পেরেছো। চলো আমরা পরে অঙ্কটার সমাধান খুঁজে বের করি। তো পরে অঙ্কটা সমাধান করার জন্য প্রথমে আগে অঙ্কটা লেখার পরে আমরা কমা বসালাম তিন দুই দুই ফরমেশনে। তো এখন দেখো স্থানীয় মান পর্যবেক্ষণ করলে দেখা যাচ্ছে এটা হচ্ছে দুই কোটি দেন পঞ্চাশ লক্ষ সাত হাজার চব্বিশ। তো এটাকে আমরা কথায় লিখব এবং কথায় লেখার পরে মোস্ট ইম্পর্টেন্ট যে বিষয়টা অবশ্যই করে এটাকে কিন্তু ইনভার্টেড কমার ভিতরে আনবো, যাতে করে শিক্ষক সহজেই তোমার কথায় প্রকাশিত অংশটা খুঁজে পান। তো ইনভার্টেড কমা দিয়ে দিলাম। দেন এখন স্থানীয় মান নির্ণয় করব। এটার জন্য আমরা স্থানীয় মানের একটা ছক কেটে নিব। আমি ছক কেটে নিয়েছি। প্রথমে দেখো চার একক একটু দূরে, বরাবরের মতোই একটু দূরে লিখতে হবে অবশ্যই করে, যেন গায়ের উপরে না উঠে যায়। দেন দুই কিন্তু দশক, দুই দশক লিখে আগে আমরা এককের অঙ্ক লিখব, চারের নিচে অর্থাৎ শূন্য দিব, তারপরে কিন্তু দুই দিব। আগে দুই দিবা না, তাহলে দেখতে ভালো লাগবে না এবং সহজে অঙ্ক ভুল হয়ে যেতে পারে। শূন্য কিন্তু শতক, একটাই শূন্য দিব, শতকের জন্য আমরা একাধিক শূন্য ব্যবহার করব না। দেন দেখো সাত হাজার, তো একক দশক শতক হাজার এভাবে লিখব, একক দশক শতক হাজার। দেন আমাদের আবার শূন্য, শূন্য কি বলতো অযুত, তো শূন্য অযুত যেহেতু সেহেতু আমরা শূন্য কিন্তু একটাই দিব। আমি আগেই বলেছি যে অযুত বলে কিন্তু আমরা চারটা শূন্য ব্যবহার করতে পারবো না। দেন অযুত এবং হাজারটাকে ক্লিপ করে দিলাম। আমরা আগে বলছি অযুতের কথা, এই জন্য আমরা আগে অযুতের সংখ্যাটা লিখবো। যেহেতু অযুতের সংখ্যা শূন্য, তাই শূন্য লেখার প্রয়োজন নেই, শুধুমাত্র সাত হাজার হলো। এরপরে দেখো পরের অঙ্ক, পরের অঙ্কে আছে দেখো অযুতের পর লক্ষ, লক্ষের ঘরে আমাদের দেখো এখানে আছে কত, দেখো তো লক্ষের ঘরে আছে শূন্য, তো শূন্য লক্ষ লিখলাম। দেন আমরা শূন্য লক্ষ অর্থাৎ লক্ষের ঘরে আমরা শুধুমাত্র একটা শূন্য দিব। আগেই বলেছি পাঁচটা শূন্য দেওয়ার প্রয়োজন নাই। দেন পাঁচ হচ্ছে কত বলতো নিযুত, আমরা জানি নিযুত এবং লক্ষ মিলে কিন্তু লক্ষ হয়, একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত। দেন আমরা এটাকে ক্লিপ করে দিব এবং ক্লিপ করার পরে অবশ্যই আগে নিযুতের সংখ্যা তারপরে লক্ষের সংখ্যা দিবা, অর্থাৎ এখানে কিন্তু পঞ্চাশ লক্ষ হবে, তো আমরা সেটাই লিখব পঞ্চাশ লক্ষ। তো পঞ্চাশ লক্ষ লিখলাম, সরি আমাদের এখানে একটা শূন্য মিসিং হয়ে গেছে, তো আমরা এই শূন্যটা অবশ্যই করে দিয়ে নিবা। তো এরপরে দেখো দুই, দুই কিন্তু এখানে কি বলতো দুই হচ্ছে কোটি, আমরা জানি নিযুতের পরে কোটি হয়, তো দুই এখানে কোটি। দেন একক দশক শতক করে যাব, একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত কোটি। তো আশা করি এই অঙ্কটাও তোমরা সহজে বুঝতে পেরেছো। চলো আমরা এর পরের অঙ্কে যাই। এরপরে আছে চার দাগ, চার দাগের দুইয়ের এক নম্বরের সমাধান বলছে এক কোটি বারো লক্ষ তেরো হাজার ছয়শত আঠারোকে অঙ্কে লিখতে হবে। তো সেটাই লিখলাম, প্রথমে এক কোটি লিখেছি, তারপরে বারো হাজার, তারপরে এক কোটি পরে লিখছি বারো লক্ষ, তারপরে তেরো হাজার, তারপর ছয়শত আঠারো। তিন দুই দুই ফরমেশনে কমা বসিয়ে দিলেই অঙ্কের সমাধান হয়ে যাবে। তো উত্তরে আমরা এটাই লিখব এক কোটি বারো লক্ষ তেরো হাজার ছয়শত আঠারো, এবং অবশ্যই করে কিন্তু এটা কমা ব্যবহার করে লিখব। তো চলো পরের অঙ্কটায় যাই আমরা। পরে বলছে দুই কোটি দুই লক্ষ দুই হাজার দুইকে অঙ্কে লিখতে হবে। প্রথমে দুই কোটি লিখছি, এরপরে দেখো দুই লক্ষ, যেহেতু নিজেদের ঘরে কিছু নাই তাই শূন্য দিলাম। তো এরপরে দেখো অযুতের ঘরেও কিছু নাই তাই শূন্য দিলাম, দেন তারপরে দুই, তারপরে দুইটা শূন্য দিয়ে দুই, তিন অঙ্কের পরে দুই অঙ্কের পরে দুই অঙ্কের পরে কমা দিলে অঙ্কের সমাধান হয়ে গেল। আশা করি অঙ্কের সমাধানগুলো তোমরা সহজে বুঝতে পেরেছো। আমার চ্যানেলটিকে যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও।